কার্যত একটি উৎসবের পরিবেশ। আজ এসেছি বিষ্ণুপুরে, বাঁকুড়ার সেই মন্দির নগরী বিষ্ণুপুর। এখানে সৌমিত্রর তত্ত্বাবধানে 2 শতাধিক ছেলে মেয়ে, সাথে আমি সঞ্জয় দেব, মহাদেব এবং বান্টি, আমরা সবাই এসেছি picnic করতে। যদিও এই পিকনিকটা এবছর প্রথম নয়, প্রতি বছরই চলে সৌমিত্রর আয়োজনে। সাত সকালে, এখন সকাল 9টা, আমরা এসে পৌঁছেছি বিষ্ণুপুরে। ঝাঁ চকচকে দুটি বাস, আর এই দুটি বাসে আমরা তখন এসে পৌঁছালাম। আসার সাথে সাথে ঠোঙায় করে কি বড় বড় আলুর চপ, বড় বড় কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সেই সাথে ভিজে ছোলা। 14 জানুয়ারি অর্থাৎ রবিবার। তারপরেই রান্না শুরু হলো, নানা রকমের পদ, অনেক রকমের আয়োজন, উৎসব এবং ভালোবাসার আনন্দ। সৌমিত্রর মন সত্যি খুব উদার এবং সহজ সরল, সবাইকে খুব অল্পতেই বশীভূত করে নেয়, সবাইকে খুব ভালোবাসে। সৌমিত্রর ভালোবাসায় প্রায় 700-800 ছেলে মেয়ে তার কাছে পড়াশোনা করে। অনেকে বেতন দেয়, অনেকে আবার দিতেও পারে না। সৌমিত্র অসহায়দের পাশে থাকে। এহেন ফিস্টি সৌমিত্র এর আগে বিগত বছরে অনেকবার করেছে এবং অনেক অনেক নূতন জায়গায় গেছে। আজকের ভিডিও নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগলো। আমি সঞ্জয় দেব BhorerTara চ্যানেলের ক্যামেরা নিয়েও গিয়েছিলাম এবং শত ব্যস্ততার মাঝে ছোট্ট করে আপনাদের জন্য ভিডিওটা উপস্থাপনা করলাম। অবশ্যই কেমন লাগলো আজকের মাংস, ভাত, আলু পোস্ত, চাটনি এবং নলেন গুড়ের রসগোল্লা? যদিও আপনারা খেলেন না, কিন্তু আপনাদের জিভে জল এসে গেল। সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে সৌমিত্র রায়ের তরফ থেকে শুভেচ্ছা জানাই। বাংলায় প্রায় 2.5 দশক ছাত্রছাত্রীদের মাঝে একটা জায়গা করে নিয়েছে। বাংলার শিক্ষক মানে সৌমিত্র রায়। সৌমিত্র ছাত্র ছাত্রী সহপাঠী সৌরদীপ এবং আমরা খুব আনন্দ করলাম এবং খুব মজা করলাম। সবশেষে আমরা আমাদের প্রিয় বান্টিকে আইবুড়ো ভাত খাইয়ে ছাড়লাম। বান্টির আইবুড়ো ভাত একবার নয়, বহুবার হয়েছে BhorerTara channel এবং বাংলার ভোজে। আজ বিষ্ণুপুরে আবারও হলো। দেখা যাক বান্টির বিয়েটা কবে হয়। সত্যি জিভে জল আসছে বান্টির খাওয়া দেখে। আপনাদেরও নিশ্চয়ই লাগছে। বান্টিকে সবাই কমেন্ট করে বলুন খুব তাড়াতাড়ি যেন বান্টিটা বিয়ে সেরে ফেলে। ধন্যবাদ।